আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছাগল পালনে আমার কতখানি খাটনি হয় সে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ও এই যে ছাগলগুলো বাইরে বেঁধে রাখা হয়েছে। আসলে ছাগল পালনে আমার তেমন কোনো খাটাখাটনি হয় না, কারণ আমাদের এইদিকে এরা জায়গা, যে দেখতে পাচ্ছেন চারিদিকে এরা জায়গা। আর এই জায়গাটা আসলে এক বড় লোক মানুষের, তাদের বাড়ি আমাদের বাড়ি ছাড়া বেশ কয়েক মাইল দূরে। তাদের জমিতে এখানে বাগান করে রেখে গেছে, মানে শুধু রাতে থাকার জন্য একটি ঘর তৈরি করা হয়েছে, যেখানে ছাগলগুলোকে রেখে দেওয়া হয়। আর বাদবাকি সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এমন বাদাই থাকে। এমন গ্রামাঞ্চলে যাদের বাড়ি তারা চাইলে এমনভাবে ছাগল পুষতে পারেন। এভাবে ছাগলের পেছনে অত সময় ব্যয় করা লাগে না, শুধু তাদের সামনে ঘাস এনে দিয়ে দিলেই তারা খায় আর দিন পার করে ফেলে। তো এই যে এই ধাড়িটার কিছুদিন আগে তিনটা বাচ্চা হয়েছিল, আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম। বাচ্চাগুলা এই যে এখন মুখ নাড়াচ্ছে। আরেকটা বাচ্চা কোথায়? এই যে আরেকটা বাচ্চা, তিনটা বাচ্চা এখন মুখ নাড়াচ্ছে। আর ছাগলের মায়ের দুধ কম ছিল, যার কারণে মাকে এই বাচ্চাগুলোকে তোলা দুধ খাওয়ানো হচ্ছিল। এখন স্বাবলম্বী হয়ে গেছে, মুখ লাড়ানো শুরু করছে, আর সমস্যা নেই। আর আপনারা চাইলে ছাগল এভাবে পুষতে পারেন।